সাহেব কোথায়? তোমাকে এমনি এমনি রাখা হয় না, টাকা দিয়ে রাখা হয়েছে, বেতন দিয়ে। আমরা ধুলা থাকবে কেন? এমন মানুষ আছে না নাই? তোমার গরম গরম মুয়াজ্জিন সাহেবকে গরম দেখাও, শুধু মরে দেখো, শুধু মরে দেখো, দিবে আল্লাহ, ঠান্ডা করে দিবে। মুয়াজ্জিন সাহেবকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন যাবে? ইমাম আর মুয়াজ্জিন এই দুইটা সমাজের এত দামি জিনিস। একটা একটা ছোট্ট একটা কথা আপনাদেরকে শোনায়, তাহলে আপনাদের বুঝে আসবে। মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথার কথা, এই মসিমপুর মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দিল। আজান দেওয়ার পরে যতগুলা মানুষ নামাজে আসলো, নামাজে আসার পর মুয়াজ্জিন সাহেবের নামাজ কবুল হোক চাই না হোক, ওর আজান শুনে যে পাঁচটা মানুষ নামাজ পড়তে আসছে, পাঁচটা না একটাও যদি আসে, এ ভাই, এ মসিমপুরের মানুষ, হাদিস বলছে মুয়াজ্জিন সাহেব জান্নাতি। সুবহানাল্লাহ বললেন না? আমার মুসলমান দরদিরা, এজন্য মুয়াজ্জিনের ফজিলত আছে, ইমাম সাহেবের ফজিলত আছে। কোন রকম ভাবে ইমাম সাহেব আর মুয়াজ্জিনকে কষ্ট দেওয়া যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা দ্বিতীয় কাজটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন মুয়াজ্জিনের, আর তৃতীয় নম্বর কাজটা দিলেন একটা কাজ, সেইটা হলো ঝাড়ুদার। কিদার? ঝাড়ু দেওয়ার মানুষ আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বানালেন। এখন মসজিদের খাদেমদেরকে দেখা যায়, এই মসজিদের খাদেমদেরকে কিছু মানুষ আছে সহ্য করতে পারে না, দেখতে পারে না। ও মুসলমান দরদিরা, মসজিদের খাদেমদেরকেও সম্মান করা লাগবে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বানিয়েছেন খাদেম। আমার বন্ধুরা, এই তিনটা কাজ যখন দিয়ে দেওয়া হলো, লম্বা কথা আমি আপনাদেরকে সংক্ষেপে শোনাতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করলেন? ইসমাইলকে ইসমাইলের কাছে আবার চলে আসলেন। এই যে রাজমিস্ত্রির কাজ, যেইটা এই রাজমিস্ত্রির কাজ মানে হলো আল্লাহ তাআলা বলেছিলেন, ইব্রাহিম তোমাকে কাবা ঘর নির্মাণ করা লাগবে।
কাবা ঘর তৈরি করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরে আসলেন। আসার পরে শুধুমাত্র একটু উঁচু হয়েছিল ওই জায়গাটাকে এখন ইট পাথর গেথে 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 একটু সুন্দর করে তৈরি করবে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন, ইসমাইলকে বললেন, ইসমাইল, আমি মিস্ত্রি আর তুমি লেবার, আমি মিস্ত্রিগিরি করব, তুমি লেবারগিরি করবা। আমি ইটের গাঁথনি দিব, ওই গাঁথনি ইটগুলা তুমি বাছাই বাছাই করে করে তুমি নিয়ে আসবা। আমার মুসলমান দরদিরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম দুইজনে মিলে কাজ শুরু করে দিলেন। পাশে একটা পাহাড় ছিল, পাহাড়টার নাম হলো জাবালে কাবা, মানে কাবার পাহাড়। ওই জায়গা থেকে ছোট ছোট পাথর, ছোট ছোট পাথর গোলা এনে ওই জায়গায় সুন্দর করে যখন গাঁথনি করতে শুরু করলেন, আমার মুসলমান দরদিরা, আল্লাহ তাআলার এই রাজমিস্ত্রির কাজ এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা এই রাজমিস্ত্রির কাজকে এত পছন্দ করেছেন, হযরত ইব্রাহিমের কাজটাকে এত পছন্দ করেছেন। আল্লাহ তাআলা যেই পাথরের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া গাঁথনি করতেছিলেন, পাথরটারে হুকুম দিয়া দিলেন, পাথর আমার ইব্রাহিম যত দূর গাঁথনি করতে করতে যাবে, আমি তুমি পাথর রে হুকুম দিলাম, তুমি পাথরও ইব্রাহিমকে উপরে তুলে নিয়ে চলে যাবা। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইট গাঁথতেছে, আর যত উপরে যায় তত উপরে যে পাথরটার উপরে দাঁড়িয়ে আছে সেইটা শূন্যর উপরে উঠে যায়। ডান দিকে যায় ডান দিকেও চলে যায়, বাম দিকে যায় বাম দিকেও নিয়ে চলে যায়, দিয়ে সুন্দরভাবে কাবা ঘরের গাঁথনি শেষ হলো। শেষ হওয়ার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইসমাইল, কাবা ঘর তো বানালাম, নির্মাণ করলাম, এখন এই জায়গায় যে মানুষ হজ করবে, মানুষের তাওয়াফ করবে, এই তাওয়াফ গণনা করবে কিভাবে? কারণ চারদিক তো সমান, চারদিক একই রকম, এখন কেমন ভাবে মানুষ গণনা করবে? গণনা করার জন্য একটা আহ কি বলে চিহ্ন, একটা চিহ্ন দেওয়ার দরকার আছে। চিহ্ন কিভাবে দেওয়া যায়? যাও আবার জাবালে কাবার কাছে যাও, গিয়ে দেখো অন্যরকম একটা পাথর আছে কিনা দেখো। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা মতো ইসমাইল চলে গেলেন জাবালে কাবায়। যাওয়ার পরে ওই জায়গায় হযরত ইসমাইল দাঁড়ায় আছেন, পাথর খুঁজতেছেন। আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডাক দিয়া বললেন, এ জিবরিল, আর দেরি করো না, যাও যাও, আমার ইসমাইলের কাছে যাও, আমার ইসমাইল দাঁড়ায় আছে, যাও জান্নাতের মধ্যে থেকে একটা পাথর নাও, দুধের থেকে সাদা। ওই পাথরটার নাম কি বলেন? হাজারে আসওয়াদ। জান্নাতের সাদা রঙের পাথরটা তুমি নিয়ে চলে যাও, ওই পাথরটা ইসমাইল দাঁড়ায় আছে, ইসমাইলের হাতে দিয়ে দাও, ইসমাইল নিয়ে যাবে, তার বাবাকে দিবে, তার বাবা ওই কাবা ঘরে পাথরটাকে লাগাবে। আল্লাহ তাআলার কথা মতো হযরত জিবরিল আমিন সাথে সাথে একটা পাথর নিয়ে চলে আসলেন। ওই পাথরটার রং কেমন? সাদা। শুধু সাদা না, দুধের মতো সাদা। এই সাদা পাথরটা নিয়ে চলে আসলেন। আসার পরে হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধরে ইসমাইল আলাইহিস সালামের সামনে আসলেন। আসার পরে বললেন, বাবা এই পাথরটা তুমি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এই পাথরটা তোমার বাবারে দাও, এই পাথরটা তোমার বাবা কাবা ঘরে লাগাবে। আমার বন্ধুরা ভাইয়েরা, এই পাথরটা ইসমাইল আলাইহিস সালাম গ্রহণ করলেন, বাবারে নিয়ে এসে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথরটা যখনই দেখলেন, দেখার পরে বলছেন, ইসমাইল, ও ইসমাইল, এত সুন্দর পাথর তুমি কোত্থেকে আনলা? এই পাথর তো জাবালে কাবাতে নাই, তুমি কোত্থেকে আনলা এই পাথর? হযরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন যে আব্বাজান, আমি পাথর খুঁজছিলাম, দেখলাম একজন বয়স্ক মানুষ, সাদা সাদা দাড়ি, মাথায় পাগড়ি, জুব্বা পরে একটা মানুষ আসলো, আমাকে এই পাথরটা দিয়ে গেল, বলল তোমার বাবাকে বলো এই পাথরটা লাগাতে। সুবহানাল্লাহ পড়েন। আমার বারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাথর পাঠায়া দিলেন। পাথরটার নাম বলেন। কেউ আজ শুনছে না, না শুনছে না, তাহলে দোয়া করে দিই, করে দেব, দোয়া করে দিই। না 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 না, কটা না না, তাকবীর দেন, নারায়ে তাকবীর। হয় নাই, একবারে ওই সুজাপুর বাজার পর্যন্ত পৌঁছাইতে হবে। এখন যদি একটা গাড়ি যায়, ওই যেগুলাকে সে কি বলে pick up, pick up, pick up গাড়িগুলো যেগুলা যায়, বাবারে রাত্রিবেলায় শাঁ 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 করে শব্দ হয়, ওখানে চলে আর এখান থেকে শুনতে পায়। তো আপনারা একটু সুজাপুরে আওয়াজটা পৌঁছায় দেন দেখি, দেখে ইনশাআল্লাহ যত শক্তি আছে, যত শক্তি আছে, লেন শুরু, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এখন ঠিক আছে। এইরকম তেজ থাকা লাগবে, তবে তো ভালো লাগবে। মুসলমানের তেজ দেখে বেদিনরা তাদের অন্তর কাঁপার কথা।
আমার মুসলমান দরদিরা, এই হাজারে আসওয়াদটাকে একটা জায়গা মতো লাগিয়ে দেওয়া হলো। লাগিয়ে দেওয়ার পর এইটাকে আজও পর্যন্ত যিনি সংরক্ষিত রেখেছেন তিনি কে? আর আসতে বলেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরটার উপরে দাঁড়ায়া কাজ করতেছিলেন, ওই পাথরটা আল্লাহ এত পছন্দ হয়েছে, আল্লাহ পাথরটাকেও সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। দেখবেন মাকামে ইব্রাহিম যাবেন, ওখানে গিয়ে দেখবেন কাবা শরীফের সামনেই ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরটাতে পা দিয়েছিলেন, মনে হবে আপনি আগামী কালকেও গিয়ে যদি দেখেন, মনে হবে যে এখনই কেউ পা দিয়ে নেমে গেল। সুবহানাল্লাহ পড়েন। তো এই পাথরটা এখনো সংরক্ষণ আছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন, হাজারে আসওয়াদ লাগালেন, এই রাজমিস্ত্রির কাজ শেষ হয়ে গেল। এখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দ্বিতীয় নাম্বার আদেশটা পালন করবেন, মুয়াজ্জিনের কাজ। মুয়াজ্জিনের কাজ মানে কাবা ঘরে আমার আল্লাহ তাআলা আদেশ করলেন, ও ইব্রাহিম, সারা এলাকার মানুষদেরকে হজের জন্য হজের জন্য ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম সারা মক্কা নগরীর মানুষদেরকে হাইয়া আলাল হজ, হাইয়া আলাল হজ, হজের দিকে আসো, হজের দিকে আসো। এইভাবে যখন ডাকতে থাকলো, বলেন তো তখন কি মাইক ছিল নাকি? মাইক ছিল না, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের আওয়াজটা আমার আল্লাহ তাআলা মক্কা নগরীর অলিতে গলিতে আল্লাহ তাআলা পৌঁছায়া দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ শুনতে পেল, হজের জন্য ডাকছে। এখন মানুষ হজ করতে আসে। হজ করতে আসার পরে ওই জায়গায় সুন্দরভাবে পানিরও ব্যবস্থা, আর মানে কাবা শরীফটাও সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন মানুষ আসে আর ভিড় লাগে, মানুষ তাওয়াফ করে, মানুষ ওই জায়গায় তাওয়াফ করে, হজ করে, আবার চলে যায়। আমার বন্ধুরা ভাইয়েরা, দ্বিতীয় নাম্বার কাজটাও হলো। তৃতীয় নাম্বার কাজ যেটা, সেইটা হলো ঝাড়ুদারের কাজ। ঝাড়ুদার। এখন ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ ওই কাবা ঘর ঝাড়ু দিলেন। ঝাড়ু দেওয়ার পরে ইসমাইলকে বললেন, ইসমাইল, আমি তো এখন ফিলিস্তিনে চলে যাব কয়েকদিন পর, তবে আমি যাওয়ার পর তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, আমি যাওয়ার পর তুমি ইসমাইল এই কাবা ঘর তুমি ঝাড়ু দিবা। ইসমাইল, আমি চলে যাওয়ার পরে তোমারে ঝাড়ু দেওয়া লাগবে। আব্বা জান, কোনো টেনশন নাই, আপনি যাইতে পারেন, আমি ঝাড়ু দিব, আমি ঝাড়ুদার হব। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। চলে যাওয়ার পরে আমার বন্ধুরা, ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসেন, কাবা ঘর দেখাশোনা করেন, ঝাড়ু দেন, আজান দেন। এইবারে এইভাবে আস্তে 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 যখন ইসমাইল আলাইহিস সালাম বড় হন, বড় হতে শুরু হলেন, ইসমাইলের বয়স যখন নয় থেকে একদম চলে গেল, কত বছর? আমি তো বলি না এখন। ইসমাইল আলাইহিস সালামের বয়স দশ বছর, এগারো বছর, বারো বছর, তেরো বছর করতে করতে যখন ইসমাইলের বয়স হয়ে গেল, আমি তো এখনো বলি নাই, উনিশ বছর। বলেন কত বছর? আরো ওয়াজ আছে মাঝখানে, এই বারো এগারো।